বিজেপির রাজ্য সভাপতিকে হাসপাতালে দেখতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তিনি। সুকান্ত মজুমদারকে আশ্বাস দেন শুভেন্দু। চিকিৎসকদের সঙ্গে কথা বলেন বিরোধী দলনেতা। হাসপাতাল থেকে বেরিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ বিজেপি রাজ্য সভাপতিকে আক্রমণ করে।
ধাক্কাধাক্কিতে লিফটগুলোতে।
যথেষ্ট শারীরিক হেনস্থা হয়েছে এবং একটা সাফোকেশনের মতো সিচুয়েশান পুলিশের লোকজন নোয়িং ফুললি ওয়েল, আমার মনে হয় মমতার নির্দেশেই এটা হয়েছে, সবাই দেখেছেন। স্বাভাবিকভাবে উনি ডিসকমফোর্ট ফিল করছেন, ভমিটিং টেন্ডেন্সি রয়েছে এবং স্যালাইন ছাড়া অন্য কিছু তিনি নিতে পারেননি, শরীর পারমিট করেনি। তা আমাদের মনে হয়েছে যে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তারবাবুরা আইসিইউতে রেখেছে, কোনো রিস্ক নেয়নি। আমরা প্রে করছি আমাদের ইয়াং লিডার, এনার্জেটিক লিডার, তিনি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তিনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আমাদের ফাইনালি যা মনে হয়েছে ওনার দশ বারো ঘন্টা অন্তত মানে একবারে রেস্ট দরকার, স্লিপ দরকার।